ওড়না কিন্তু কাজ করা, এটা ওড়নাটা খুবই চমৎকার। ওড়নাটা আপনি এই যে কাটওয়ার্ক করা পাবেন, পুরো ওড়নাতে কাজ করা পাবেন, খুবই চমৎকার প্রিন্টের উপরে। আপনি ফুলগুলো লক্ষ্য করেন, ফুলের মধ্যে অত্যন্ত নিখুঁতভাবে সিকোয়েন্সের কাজ করা হয়েছে, প্লাস নিচে হাতার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা পাবেন। ওড়নাতে কিন্তু খুবই গর্জিয়াস কাজ করা, ঠিক আছে। এগুলো একদম সফট, একবারে পিওরের মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে আপনার পছন্দ হতে পারে এই যে এই ডিজাইনটা। খুবই অল্প সময়ের মধ্যে অল্প কিছু ডিজাইন আমরা দর্শকদেরকে দেখাবো।
তো আমাদের টেকনাফ থেকে তেঁতুলিয়া এবং দেশের বাইরেও আমরা মালগুলা পাঠাচ্ছি। তো জিনিসটা হচ্ছে এখানে মানে ভালো, মানে ভালো, এখানে খুবই কোয়ালিটিফুল মাল পাওয়া যায়, খুবই বিশ্বাসিত জায়গা।
পুরো বডি কিন্তু গলাতে কিন্তু কাজ করা, পুরো গলায় প্লাস নিচে প্যানেল কাজ করা, বডি পেয়ে যাবেন প্রিন্ট, ওনা পেয়ে যাবেন প্রিন্ট। এই যে নিচে দেখতে পাচ্ছেন নিচের কাজটা কিন্তু খুবই সুন্দর, এটা নিচের কাজ দেখে অনেক আপুরা পছন্দ করে। এটা কাপড়টা বডিটা পেয়ে যাবেন hundred percent premium cotton, plus ওনাটা কিন্তু একটু হার্ড পেয়ে যাবেন, তবে এগুলো ধুলে অনেক সফট হয়, এক মুঠের মধ্যে চলে আসবে, ঠিক আছে। গলার মধ্যে কি পেয়ে যাবেন এমব্রয়ডারি কাজ করা, প্লাস পুরো বডি কিন্তু পিওর কটন, খুবই চমৎকার নিখুঁতভাবে কাজ করা, পুরো বডি কাজ করা, পুরো বডি একদম আপনি গর্জিয়াস সিকোয়েন্স কাজ পেয়ে যাবেন, front part, back part plus ওড়না এবং সেলোয়ারের কাজ পেয়ে যাবেন। এগুলো কিন্তু আমাদের জেনুইন ইন্ডিয়ান প্রোডাক্ট, আমরা ইন্ডিয়ান থেকে ইম্পোর্ট করে থাকি এগুলো। প্রত্যেকটা প্রিন্টের মধ্যে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট কালার রং কস গ্যারান্টি পেয়ে যাবেন। প্রত্যেকটার মধ্যে দুইটা তিনটা চারটা করে কালার পাবেন। আমাদের ওড়নাগুলো বিশাল বড় পাঁচ হাত পাবেন আপনি। আমাদের বডি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একবারে সফট মালাই কটন কাপড়। আপনি এটাও চাইলে সর্বনিম্ন দুই পিস নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে মিরপুর সেকশন এগারো, বড় মসজিদের দক্ষিণ পাশে, লাইন এক, রোড এক, বড় মসজিদের দক্ষিণ পাশে। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন। ওকে,
জি অবশ্যই। তারপরে আমি যদি ডিসপ্লে থেকে আপনাদেরকে দেখানো শুরু করি, যেগুলো হচ্ছে আমাদের জমজম কটনের মধ্যে, এগুলো বডিতে কিন্তু কাজ পেয়ে যাবেন। একটু কাজগুলো দেখা যাচ্ছে না, অনেকটা উজ্জ্বল কাজ করা, প্রিন্টের সঙ্গে মিলানো। প্রত্যেকটা আমাদের দুইটা তিনটা করে কালার পেয়ে যাবেন। এবং এই যে নেক্সট যেগুলো দেখাচ্ছি, এটা জমজম কটনের খুবই হিট একটা ডিজাইন, এটা নতুন আসছে, আজকে সকালে মাত্র আসছে, আমরা ডিসপ্লে দিয়েছি। এই যে এগুলো ওড়নাটা প্লাস পুরো বডি কিন্তু এগুলো ডিজিটাল প্রিন্ট করা থাকে। তারপরে যেগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো সবই জমজম কটনের, প্রত্যেকটা মধ্যে দুইটা করে কালার থাকে, খুবই কালারফুল। এই যে পার্পেল কালারের মধ্যে একটু দেখতে পারেন, খুবই চাহিদা সম্পন্ন ড্রেস এটা। খুবই অল্প সময়ের মধ্যে অল্প কিছু ডিজাইন আমরা দর্শকদেরকে দেখাবো। পুরোটা অল ওভার কিন্তু এগুলো একবারে ছোট ছোট প্রিন্টের মধ্যে, আমাদের মা খালারা বাসায় পরার জন্য এসব প্রিন্টগুলো খুবই পারফেক্ট। আবার যেটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের লোনের উপরে, এগুলো চারটা করে কালার থাকে, এগুলা প্রাইস অন্যগুলো চাইতে রিজনেবল, খুবই কম।
আচ্ছা, প্রাইসটা কত থেকে শুরু হবে?
জি আমাদের প্রাইস শুরু হচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু, লোনের মধ্যে আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত শেষ। এটা হচ্ছে আমার দেশি লোন।
আচ্ছা, ওকে,
জি নেক্সট যেগুলো হচ্ছে খুবই কালারফুল, দেখতে পাচ্ছেন পুরো বডি কিন্তু অল ওভার ডিজিটাল প্রিন্ট করা, প্লাস ওনাটা পেয়ে যাবেন পাঁচ হাত, একেবারে পাঁচ হাতের চাইতে এক ইঞ্চি বেশি পাবেন কিন্তু কম পাবেন না, ঠিক আছে। সেলোয়ার পেয়ে যাবেন বরাবরের মতো আড়াই গজ। এগুলো মানে দুইটা করে কালার, সর্বনিম্ন দুইটা নিয়ে আপনি বিজনেস স্টার্ট করতে পারবেন।
মানে দুই পিস নিয়ে ব্যবসা করতে পারবে। হ্যাঁ
জি, শুধু দুই পিস নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারবে।
ওকে।
আবার যেগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো মানে তিনটা করে কালার, কিন্তু এগুলো অনেক রিজনেবল প্রাইসের। আগে যা দেখিয়েছি ওগুলো চাইতে প্রাইস একটু কম আছে এগুলোর মধ্যে, তবে কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। ক্যামেরার মধ্যে আপনি কাপড়ের কোয়ালিটি আপনি কাপড় ধরে দেখতে পারবেন না, কিন্তু ক্যামেরাতে যতটুকু বুঝার ততটুকু বুঝে নেবেন, বাকিটা আপনি আমাদেরকে ফোনে কল দিবেন, আমরা ভিডিও কলে মাল দেখিয়ে দিব।
আচ্ছা, কাপড়ের কিন্তু গ্যারান্টি পাবেন আপনারা।
জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কাপড়ের যে কোনো সমস্যা, যে কোনো প্রবলেম, আপনি কাপড়টা ওয়াশ করার পরও আমরা এটা রিটার্ন নিয়ে নিব।
আচ্ছা, মাল নেওয়ার পরে যদি সেল করতে সমস্যা হয়, নিয়ে আসলে তো এক্সচেঞ্জ করে দিবেন? হ্যাঁ,
জি অবশ্যই, আমি আপনাদেরকে যা দেখাচ্ছি বা এই পর্যন্ত যা দেখিয়েছি এগুলোর মধ্যে সবই এক্সচেঞ্জ করতে পারবেন। এগুলো প্রত্যেকটা দুইটা চারটা করে কালার থাকে। আমাদের দেশি প্রোডাক্টের ক্ষেত্রে আমরা সারা বছর আমরা প্রোডাক্ট এক্সচেঞ্জ করে দিই, ঠিক আছে। তবে এর মধ্যে কিছু ভিন্নতা আছে আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টের ক্ষেত্রে, আমরা ইন্ডিয়ানগুলো রিটার্ন নেই না এবং ইন্ডিয়ানগুলো আমরা সেট ভেঙেও বিক্রি করি না। এই যে তারপরে যে দেখতে পাচ্ছেন, যারা লাইট কালারের মধ্যে একটু পছন্দ করে তাদের মধ্যে এটা কিন্তু পারফেক্ট হতে পারে। পুরোটা বডি ডিজিটাল প্রিন্ট এবং ওড়নাটা পেয়ে যাবেন কিন্তু একদম পিওর সফট। এটা একবার এক মুঠের মধ্যে পুরোটা ওড়না নিতে পারবেন। কাপড়গুলো কিন্তু খুবই সফট। নেক্সটে যদি ব্ল্যাক কালারের মধ্যে কোনো আপুর পছন্দ হয়, ব্ল্যাক কালারের মধ্যে আপনার পছন্দ হতে পারে এই যে এই ডিজাইনটা। প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত ডিজিটাল প্রিন্টের, প্রত্যেকটা ফুল যেমন একেবারে বাস্তবের মতো আপনি দেখতে পাবেন। যদি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, কালার গ্যারান্টি।
আর কালার গ্যারান্টি থাকবে তো এগুলো? হ্যাঁ,
যদি এটা নিয়ে ধোয়ার পরেও <clears throat> রং চলে যায় আমরা ওই মালটা রিটার্ন নিয়ে নেই, এর চাইতে বড় গ্যারান্টি আর কিছু হতে পারে না ভাই। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের মধ্যে পুরো ফুলগুলো কিন্তু একদম ডিজিটাল প্রিন্ট, একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। নিচে পেয়ে যাবেন হাতার অংশটা, হাতা প্লাস ওড়না পেয়ে যাবেন বিশাল বড় পাঁচ হাত নামাজি ওড়না। এই যে নেক্সটে যদি আরও একটি কালেকশন দেখাই, খুবই চমৎকার এবং হিট একটি কালেকশন এটা। পুরোটা বডি কিন্তু ছোট ছোট ফুলের দিয়ে পুরোটা বডি ভরপুর এবং নিচের ইয়ে প্রিন্টের কাজটা দেখেন আপনি, প্লাস ওড়না, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আপনি এটাও চাইলে সর্বনিম্ন দুই পিস নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন। আবার এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু জমজম কটনের মধ্যে, এগুলো হচ্ছে জল প্রিন্ট বলি আমরা, জল ছাপ। তবে বুকের মধ্যে পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্ট, ওড়না পেয়ে যাবেন একদম পিওর কটন, প্লাস সালোয়ারটা পেয়ে যাবেন বডির সাথে কালার ম্যাচিং করা।
আচ্ছা, আর কালার তো অ্যাভেলেবেল হবে? হ্যাঁ?
কালার অ্যাভেলেবেল হবে, কালার আপনি চারটা পাঁচটা করে কালার নিতে পারবেন। নেক্সট যদি আমি আপনাদেরকে দেখাই, এগুলো হচ্ছে আমাদের ইন্ডিয়ান কালেকশন, যেটা এতক্ষণ বলছিলাম ভাই। আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টগুলোর ক্ষেত্রে আপনি মাল আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন না, আপনি যেটা নেবেন আপনি ওটা যদি নেওয়ার পরে কোনো প্রবলেম থাকে সেটা আমরা রিটার্ন নিয়ে নেবো, তবে ভালো মাল,
আচ্ছা, কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ তবে ভালো মাল কোম্পানি রিটার্ন নিবে না।
ওকে, এটা কি
এটা পেয়ে যাবেন আপনি মুমতাজের মধ্যে, পুরো বডি কিন্তু সিকোয়েন্স কাজ করা, সুতার মধ্যে সিকোয়েন্স কাজ করা, প্লাস হাতা কাজ করা, পুরোটা ওড়না কিন্তু একদম পিওর, একেবারে এক মুঠের মধ্যে নিবে। ঠিক আছে ভাই। তারপর নেক্সট যদি আরও একটি কালেকশন দেখাই, খুবই চমৎকার প্রিন্টের উপরে আপনি ফুলগুলো লক্ষ্য করেন, ফুলের মধ্যে অত্যন্ত নিখুঁতভাবে সিকোয়েন্সের কাজ করা হয়েছে, প্লাস নিচে হাতার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা পাবেন। প্লাস আপনি এই যে ওড়নাটা পেয়ে যাবেন একদম পিওর সফট, প্রিন্টগুলো কিন্তু একদম ডিজিটাল প্রিন্ট, প্লাস আপনি এটার উপরে কিন্তু সুতা প্লাস সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন। ঠিক আছে, একদম গর্জিয়াস।
মানে গর্জিয়াস কাজের মধ্যে হবে,
তবে আরেকটা বিষয় না দেখালেই নাই ভাই, যেটা হচ্ছে সেটা হচ্ছে সালোয়ারের মধ্যে কাজ করা।
সালোয়ারের কাজ করা হবে,
হ্যাঁ, সালোয়ার কাজ করা আমাদের ইন্ডিয়ান ড্রেস প্রত্যেকটা নাইনটি পার্সেন্টের মধ্যে সালোয়ার কাজ করা পেয়ে যাবেন। নেক্সট যদি আরও একটি দেখাই, এই যে এটা হচ্ছে খুবই সুন্দর একটি কালার, আমাদের আপুদের জন্য এটা হতে পারে বেস্ট কোনো একটি কালার। এটা হচ্ছে বিপুল ব্র্যান্ডের, বিপুল ডিজাইন নাম্বারটা দেয়া থাকে, যদি কারো এটা পছন্দ থাকে আপনি ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনি চারটা পাঁচটা করে কালার পেয়ে যাবেন। নেক্সট যদি আরও দেখাই, এটা হচ্ছে বার্সা ব্র্যান্ডের, বার্সার মধ্যে এটা সালোয়ার কাজ পেয়ে যাবেন, প্লাস পুরো বডি একদম আপনি গর্জিয়াস সিকোয়েন্স কাজ পেয়ে যাবেন, front part, back part plus ওড়না এবং সালোয়ারের কাজ পেয়ে যাবেন। এগুলো কিন্তু আমাদের জেনুইন ইন্ডিয়ান প্রোডাক্ট, আমরা ইন্ডিয়ান থেকে ইম্পোর্ট করে থাকি এগুলো।
মানে অরিজিনাল ইন্ডিয়ান হবে।
প্লাস জি জি অরিজিনাল ইন্ডিয়ান, কেউ যদি প্রমাণ করতে পারে এগুলো অরিজিনাল না, এগুলো ডুপ্লিকেট, আমাদের কোম্পানির পক্ষ থেকে তার জন্য পুরস্কার রয়েছে। ঠিক আছে ভাই, এই যে এগুলোর মধ্যে আপনি পাঁচটা করে কালার পেয়ে যাবেন। এই যে হাতাতে কাজ, পুরো বডি সিকোয়েন্সের কাজ করা, পুরো ওড়না সিকোয়েন্সের কাজ করা, প্লাস আপনি এতক্ষণ যা দেখিয়েছি ওগুলো চাইতে এগুলোর প্রাইস একটু রিজনেবল কম পেয়ে যাবেন। ঠিক আছে, এই যে এটা
আচ্ছা, ইন্ডিয়ানটার প্রাইসটা কত থেকে শুরু হচ্ছে?
ইন্ডিয়ানের প্রাইস যদি আমি আপনাদেরকে বলি বা ইন্ডিয়ান প্রাইস আমাদের চোদ্দোশো বারোশো টাকা থেকে শুরু।
বারোশো টাকা থেকে শুরু।
জি, আপনি অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট আপনি বারোশো টাকায় যদি সেম প্রোডাক্টটাই আপনি ইন্ডিয়ান থেকে এক পিসও আনেন, আপনি এটা ডবল প্রাইস আনতে হবে, কারণ আপনি এটা এক পিস ক্যারি করে আনবেন, আমরা এটা হাজার হাজার পিস আনি।
আচ্ছা,
ঠিক আছে, এই নেক্সট যদি আরও একটি কালার দেখাই, এই যে আপনি এটা পেয়ে যাবেন। আমাদের এটা আরেকটি সুবিধা হচ্ছে ক্যাটালগের মধ্যে পুরো বডির কিন্তু বিবরণ দেওয়া থাকে। এটা হচ্ছে গুল আহমেদের Mariam, volume number twenty four, নিচে প্লাস আপনি ওয়াশ কেয়ার পেয়ে যাবেন। এগুলোর মধ্যে চারটা পাঁচটা করে কালার থাকে, আপনি চারটা পাঁচটা কালারে নিতে হবে এবং যে কোনো প্রবলেম আমরা রিটার্ন নিয়ে নিব। এটা সালোয়ারের কাজ পেয়ে যাবেন, পুরো বডি কাজ পেয়ে যাবেন। এটা ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, ওড়নাটা দুই পাশে আপনি জিরো এম এম সিকোয়েন্সে কাজ করা পাবেন, পুরো বডি সিকোয়েন্সের কাজ করা পাবেন। তারপরে আমাদের আপুদের জন্য আরও একটি ফেভারিট কালার হচ্ছে গ্রিন কালার, এটা কিন্তু নিতে পারেন। উপরে নিচে কিন্তু এটা শেডভাবে কালার কম্বিনেশন রয়েছে। আপনি নিচে হাতা দেখতে পারেন, হাতাতে কাজ করা, পুরো বডি কাজ করা, প্লাস ওড়নাতে কিন্তু খুবই গর্জিয়াস কাজ করা। ঠিক আছে, এগুলো একদম সফট, একবারে পিওরের মধ্যে। আপনি কাপড়টা আপনি নিজে হাতে না ধরলে বুঝবেন না, এই জন্য আমরা সাজেস্ট করি আপনি দোকানে আসেন, দোকানে এসে আমাদের প্রোডাক্ট দেখেন।
মানে প্রিমিয়াম কোয়ালিটি হবে।
জি, সবই প্রিমিয়াম কোয়ালিটি। ভিডিওতে কোনো ভিডিওতে বোঝা যায়, কোনো ভিডিওতে বোঝা যায় না, এটা আমাদের কিছু করার নাই, এজন্যই বলি কাস্টমারদেরকে আমরা সাজেস্ট করি যে আপনার দোকানে আসেন, দোকানে এসে দেখেন, যেটা আপনার কাছে ভালো লাগলে নেবেন, না লাগলে নেবেন না, এটা আপনার কোনো বাধা নাই, ঠিক আছে। এই যে নেক্সট যদি আরও একটু দেখতে পারেন, এই যে এটা হচ্ছে আপনি পাকিস্তানি কোয়ালিটি, ঠিক আছে, পাকিস্তানি কোয়ালিটি, তবে এটা ব্র্যান্ড হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ড। আপনি দেখতে পাবেন এগুলো কিন্তু খুবই চমৎকার কাজ করা, খুবই চমৎকার কাজ করা। আপনি বডির সাথে যদি বডির কাজগুলো দেখেন, এগুলো কিন্তু কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। আর ওনার মধ্যে কিন্তু কাটওয়ার্ক কাজ পাবেন। এই যে এটা এটা সেম কোয়ালিটি, তবে কালারটা, ডিজাইনটা, প্রিন্টগুলো আলাদা। আবার এই যে এগুলো যদি আপনি দেখেন, এগুলো আপনি একটু রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন, তেরোশো, চোদ্দোশো, পনেরোশো এরকম প্রাইসের মধ্যে কিন্তু আপনি অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস পাচ্ছেন। তবে এগুলো কেউ ডুপ্লিকেট বলার কোনো প্রশ্নই ওঠে না। তারপর নেক্সট যদি দেখাই, যেগুলো হচ্ছে ইন্ডিয়ান কটনের মধ্যে পুরো ওড়না কিন্তু কাজ করা, এটা ওড়নাটা খুবই চমৎকার। ওড়নাটা আপনি এই যে কাটওয়ার্ক করা পাবেন, পুরো ওড়নাতে কাজ করা পাবেন, পুরো বডিতে কাজ করা পাবেন, নিচে হাতায় কাজ করা পাবেন। তারপর নেক্সট যদি আরেকটি দেখাই ইন্ডিয়ান কটনের মধ্যে, এটা কিন্তু ওড়নাটা কাটওয়ার্ক করা, ঠিক আছে, ওড়না কাটওয়ার্ক করা, অল ওভার প্রিন্ট কাজ করা, হাতা কাজ করা, অল ওভার বডি কাজ করা, ঠিক আছে। নেক্সট আরও একটি হচ্ছে পার্পেল কালারের মধ্যে, লাইট পার্পেল। আপনি ওড়নাটা কিন্তু একদম সফট, পুরো ওড়নাতে কাজ করা, এই যে কাটওয়ার্ক কাজ করা।
এগুলো তো সেলোয়ারে কাজ করা হবে, হ্যাঁ?
এগুলা আপনি সুতির মধ্যে সেলোয়ার কাজ করা থাকে, ঠিক আছে। সুতির মধ্যে আপনি আপনাদের হাফ আপনি সেলোয়ার কাজ করা পাবেন, ফিফটি পার্সেন্ট সেলোয়ার কাজ ছাড়া পাবেন, ফিফটি পার্সেন্ট সেলোয়ার কাজ করা পাবেন।
আচ্ছা,
কিন্তু আমাদের যেগুলো পিওর আছে, অরিজিনাল পিওর, ওগুলো একটু প্রাইস রেঞ্জে এটার তুলনামূলকভাবে হাই, তবে ওগুলো নাইনটি পার্সেন্ট সেলোয়ার কাজ করা পাবেন। এই যে এইগুলো পেয়ে যাচ্ছেন আপনি, এটা সেলোয়ার কাজ করা পাবেন, যেটা বলছিলাম এতক্ষণ, ফিফটি পার্সেন্ট সেলোয়ার কাজ করা পাবেন। এই যেটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অত্যন্ত সুন্দরভাবে কাজ করা, নিখুঁতভাবে।
আর সেলোয়ার দিয়ে তো সারারা গারারা সব কিছুই তো বানানো সম্ভব, হ্যাঁ?
অবশ্যই সবই বানানো সম্ভব। এই যে পুরো বডি কিন্তু অল ওভার কাজ করা পাবেন, ঠিক আছে। আমাদের নতুন ডিজাইন আসছে, নতুন ডিজাইন আসবে, এবং আজকে সন্ধ্যার সময় আমাদের নতুন ডিজাইন আসবে। আপনারা চাইলে কালকে যে কোনো সময় করে আমার দোকানে চলে আসতে পারেন। এই যে
আচ্ছা, আর কেউ চাইলে কিন্তু ভিডিও কলও দেখতে পারেন।
হ্যাঁ, কেউ চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কল দিবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দেবো। এগুলো ওড়না দেখতে পারবেন, এই যে পুরোটা ওড়না কিন্তু গর্জিয়াস কাজ করে এগুলা, ঠিক আছে, গর্জিয়াস কাজ করা, কাটওয়ার্ক করা, পুরো বডি নিচে কাজটা দেখেন খুবই চমৎকার নিখুঁতভাবে কাজ করা, পুরো বডি কাজ করা। এই যে নেক্সট একটা দেখতে পাচ্ছেন, এই যে এটা কিন্তু আমাদের দেশি প্রোডাক্ট, তবে এটা আমাদের কাছ থেকে কাস্টমাররা নিয়ে এগুলো ইন্ডিয়ান বলে বিক্রি করে, ঠিক আছে ভাই।
আচ্ছা,
এগুলো চারটা করে কালার, এগুলো আপনি একদম পিওর, হ্যাঁ চিকেন কারির মধ্যে একদম পিওর কটন পেয়ে যাবেন।
মানে চিকেন কারির মধ্যে।
আমার বাসা বাড়িতে মা খালার পরার জন্য এগুলো পারফেক্ট কাপড় হতে পারে আপনাদের জন্য। তারপর নেক্সট আমাদের যে এই পাঁচটার কালেকশনগুলো হচ্ছে আমাদের সব আমাদের কোম্পানির নিজস্ব কালেকশন, নিজস্ব ফ্যাক্টরির কালেকশন, ঠিক আছে ভাই। নিচে আপনি পেয়ে যাবেন এই যে কাটওয়ার্ক বডি, পুরো বডি কাজ করা, ওড়নাটা পেয়ে যাবেন, ওড়না ওড়না কাটওয়ার্ক করা, এই যে ওড়না কাটওয়ার্ক করা। আমরা বর্তমানে কিন্তু ওর কাটওয়ার্ক করা অনেক পপুলার, ঠিক আছে জি।
আচ্ছা, কয়টা কালার হবে এটার?
এটার মধ্যে কালার হবে চারটা।
চারটা।
নেক্সট যদি আরেকটি দেখেন, এই যে কাটওয়ার্ক বডি লাইট কালারের মধ্যে, অনেকে কিন্তু হোয়াইট কালার খোঁজে আমাদের আপুরা এসে।
আচ্ছা, গলার মধ্যে গর্জিয়াস কাজ করা হয়েছে।
এই যে হোয়াইট, হ্যাঁ গলা গর্জিয়াস কাজ, এই যে ওড়নাটা দেখতে পাবেন, ওড়না কিন্তু কাটওয়ার্ক কাজ করা, প্লাস আপনি যে হাতায় কাজ করা পাবেন, পুরো বডিতে কিন্তু অল ওভার কাজ করা, এই যে এরকম এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন, ঠিক আছে।
এটার কালার হয়
জি, এটার মধ্যে কালার পেয়ে যাবেন তিনটা কালার, তবে সবগুলোই লাইট কালারের মধ্যে।
তিনটা কালার, ওকে।
এই যে নেক্সট যদি আরেকটি দেখাই, এটা কাপড়ের মধ্যে একটু ভিন্নতা আছে, যদি আমি না দেখাই বুঝবেন না। এটা কাপড়টা বডিটা পেয়ে যাবেন hundred percent premium cotton, plus ওড়নাটা কিন্তু একটু হার্ড পেয়ে যাবেন, তবে এগুলো ধুলে অনেক সফট হয়, এক মুঠের মধ্যে চলে আসবে, ঠিক আছে। গলার মধ্যে কি পেয়ে যাবেন এমব্রয়ডারি কাজ করা, প্লাস পুরো বডি কিন্তু পিওর কটন। এই যে নেক্সট আরেকটা দেখতে পারবেন আপনি, এই যে আমরা বলি এটা শাটন কাপড়, শাটন কাপড়ের উপরে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে। পুরো বডি সিকোয়েন্সের কাজ করা, নিচে গর্জিয়াস কাজ করা এবং নিচে প্যানেলে কাজ করা, গলায় কিন্তু কাজ করা পেয়ে যাবেন, ঠিক আছে। প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার পাবেন। যে কোনো ডিজাইন যদি কোনো আপুদের, কোনো কাস্টমারদের, কোনো ভাইদের পছন্দ হয়, আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নেক্সট আরেকটা হচ্ছে আপনি এটা বিস্কিট কালারের মধ্যে অল ওভার বডি কাজ করা পাবেন, নিচে প্যানেল কাজ করা পাবেন। এগুলোর মধ্যে কিন্তু দুইটা তিনটা করে কালার পেয়ে যাবেন, আপনি দুইটা তিনটাই নিতে পারবেন। তবে এগুলো আপনি না বিক্রি করতে পারলে আপনি রিটার্ন দিয়ে আপনি নতুন ডিজাইন নিতে পারবেন।
মানে এক্সচেঞ্জ করে নতুন ডিজাইনগুলো নিতে পারবে।
হ্যাঁ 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 আরও একটি ডিজাইন যদি দেখাই, এটা ওনাটার মধ্যে কিন্তু একটু ভিন্নতা আছে। আমরা বলি এটা রেয়ন কাপড়, কটন রেয়ন মিক্স করে এগুলা। পুরো বডি কিন্তু রেয়নের মধ্যে ভরপুর। এই যে গলাতে দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের কাজ করা, নিচে প্লাস প্যানেলেও সিকোয়েন্সের কাজ করা। নেক্সট এই যে আর দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সাদা বাহার, সাদা বাহার, এই যে নিচে প্যানেল কাজ করা, পুরো বডি কিন্তু অল ওভার কাজ করা, প্লাস রেয়নের মধ্যে পেয়ে যাবেন আপনি। এই যে ওনাতে দেখতে পাচ্ছেন ওনাতে টার্সেল দেওয়া আছে,
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না হবে। হ্যাঁ,
সম্পূর্ণ পাঁচাতি ওড়না, পাঁচ হাতের সাথে এক ইঞ্চি কম হলে আপনি নেওয়ার পরে আপনি রিটার্ন দিয়ে দিবেন, কোনো প্রবলেম নাই। এই যে নিচে দেখতে পাচ্ছেন নিচের কাজটা কিন্তু খুবই সুন্দর, এটা নিচের কাজ দেখে অনেক আপুরা পছন্দ করে। নিচের আপনি কাটওয়ার্ক কাজ করা, পুরো বডি অল ওভার কাজ করা, আপনি ওড়না পেয়ে যাবেন বিশাল বড় পাঁচ হাত বরাবরের মতোই। যে কোনো অবজেকশন থাকলে আপনি আমাদের দোকানে আসেন, দোকানে এসে আমাদের সাথে কথা বলেন, আপনি ইনশাল্লাহ আমাদের মালগুলো আপনি দেখলেই পছন্দ হবে। এই যে নেক্সট আরেকটি কালেকশন হচ্ছে আমাদের খুবই ভাইরাল ডিজাইন এটা, ঠিক আছে। আমাদের কোম্পানির মধ্যে পাঁচটা ভাইরাল ডিজাইন থাকলে এটা আমাদের নিজস্ব কোম্পানির নিজস্ব কোয়ালিটির মধ্যে এটা হচ্ছে আপনি ধরতে পারেন একটা। এই যে ওড়নাতে দেখতে পাচ্ছেন পুরো ওড়না কিন্তু কাজ করা, পুরো
কাপড়টা তো সম্পূর্ণ সুতি। হ্যাঁ,
কাপড় সম্পূর্ণ সুতি, ঠিক আছে। কাপড় কোয়ালিটি নিয়ে আমাদের কোনো অবজেকশন দিতে পারবেন না ইনশাল্লাহ। এই যে নেক্সট আরেকটি দেখতে পাচ্ছেন পুরো বডি কিন্তু গলাতে কিন্তু কাজ করা, পুরো গলায় প্লাস নিচে প্যানেল কাজ করা, বডি পেয়ে যাবেন প্রিন্ট, ওড়না পেয়ে যাবেন প্রিন্ট। এগুলো আপনাদের হাতের নাগারের মধ্যে প্রাইস, আপনি নিয়ে এগুলাতে ভালো প্রফিট করতে পারবেন। তবে প্রফিট যদি আপনার না হয় তুলনামূলকভাবে আপনি রিটার্ন দিয়ে দিতে পারবেন। নিচে দেখবেন নিচে প্যানেলে গর্জিয়াস কাজ করা, পুরো বডি অল ওভার কাজ, প্লাস গলাতে কাজ। এই যেগুলো ওড়নাও পেয়ে যাবেন কিন্তু কাটওয়ার্ক করা ওড়না।
আচ্ছা,
ঠিক আছে, এই যে অ্যাশ কালারের মধ্যে আরও একটি খুবই চমৎকার ডিজাইন সাদা বাহারের মধ্যে। এই যে ওড়নাটা আগে দেখেন, ওড়না কিন্তু পাঁচ হাতের মধ্যে বিশাল বড় ওড়নার মধ্যে নিচে কাটওয়ার্কের মধ্যে সাদা সুতার কাজ করা, প্লাস পুরো বডিতে কিন্তু পুরো ওড়নার বডিতে কিন্তু আপনি পেয়ে যাবেন, হ্যাঁ আরি কাজ করা, সুতার কাজ করা, প্লাস বডিতে সুতার কাজ করা, এই যে গলাতে পেয়ে যাবেন সিকোয়েন্সের কাজ করা।
আরি কাজ করা আছে।
ঠিক আছে, এটার মধ্যে চারটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে চারটা কালার, এর এখানে আছে সর্বশেষ।
জি হ্যাঁ, সর্বশেষ এটা তো অন্যতম আরেকটি ডিজাইন।
হ্যাঁ,
নিচে দেখেন প্যানেলটা কি সুন্দরভাবে কাজ করা, এগুলো আমরা এটা হচ্ছে মালাই কটন কাপড়। ঠিক আছে, কাপড়গুলো খুবই সফট, আপনি না ধরলে বুঝবেন না। পুরো বডি কিন্তু অল ওভার কাজ করা, প্লাস গলায় কাজ করা, নিচে প্যানেলও কিন্তু কাজ করা, প্লাস এই যে ওড়না দেখতে পাচ্ছেন, ওড়না কাটওয়ার্ক কাজ করা। কাটওয়ার্ক কাজ করাটা বর্তমানে খুবই হিট, খুবই চলতেছে।
আচ্ছা,
আপনি এই ডিজাইনটা যদি পছন্দ হয়ে থাকে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন।
আর কুরিয়ার কন্ডিশনে তো আপনাদের কাছ থেকে নিতে পারবে?
সারা দেশ, হ্যাঁ সারা দেশে আমরা কুরিয়ার কন্ডিশনের মধ্যে মাল পাঠিয়ে থাকি।
হ্যাঁ,
এই যে এদিকে দেখতে পাচ্ছেন যা পেটি আছে ওই যে আমাদের বাইরে রেডি করছে, এদিকে বস্তা আছে, সবই আমাদের কুরিয়ারে মাল যাবে। ঠিক আছে, বর্তমানে কুরিয়ারে কিন্তু আমরা খুবই ফাস্ট ডেলিভারি দিয়ে থাকি।